রাতভর সীমান্ত অভিযানে পাকিস্তানের আটান্ন জন সেনাকে হত্যা করা হয়েছে। রবিবার বারোই অক্টোবর আফগানিস্তান এই দাবি করেছে। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তালেবান সরকারের প্রধান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, আফগান বাহিনী পাকিস্তানের পঁচিশটি ঘাঁটি দখল করেছে এবং আটান্ন সেনাকে হত্যা করেছে। এছাড়াও অভিযানে আরও তিরিশ জন পাকিস্তানি সেনা আহত হয়েছেন। কাবুলে এক সংবাদ সম্মেলনে মুজাহিদ বলেছেন, আফগানিস্তানের সকল সরকারি সীমান্ত এবং কার্যত রেখার পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে এবং অবৈধ কার্যকলাপ অনেকাংশে প্রতিরোধ করা হয়েছে। সেনা হতাহত ও ঘাঁটি দখলের আফগানিস্তানের দাবি নিয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানায়নি পাকিস্তান। তালেবানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, আমাদের বাহিনী সীমান্ত সংলগ্নে প্রতিশোধমূলক এবং সফল অভিযান চালিয়েছে। যদি বিরোধী পক্ষ আবারও আফগানিস্তানের আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন করে, তাহলে আমাদের সশস্ত্র বাহিনী দেশের সীমান্ত রক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং কঠোর জবাব দেবে। এর আগে পাকিস্তানের গত বৃহস্পতিবার আফগান আকাশসীমা লঙ্ঘন করে তাদের সীমান্তের ভেতরে একটি বাজারে বোমা হামলা চালিয়েছে বলে দাবি করে তালেবান সরকার। এর জেরেই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে আফগানিস্তান। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি বলেছেন, আফগান হামলাগুলো বিনা উস্কানিতে করা হয়েছে এবং বেসামরিক নাগরিকদের উপর গুলি চালানো হয়েছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী নাকভি সতর্ক করেছেন যে তার দেশের বাহিনী প্রতিটি ইটের বিনিময়ে একটি পাথর দিয়ে পাল্টা জবাব দেবে। তালেবানের হামলার তীব্র নিন্দা জানিয়ে নাকভি বলেছেন, বেসামরিক জনগোষ্ঠীর উপর আফগান বাহিনীর গুলি বর্ষণ আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী নাকভি বলেছেন, আফগানিস্তান আগুন ও রক্তের খেলা খেলছে। এর আগে পাকিস্তান দাবি করে তারা আফগানিস্তানের উনিশ ঘাঁটি দখল এবং পঞ্চাশ তালেবানকে হত্যা করেছে।